সিলেট সীমান্তের দনা এলাকার দুর্গম জঙ্গল, যেখানে কলাপাতা বিছিয়ে জীর্ণশীর্ণ অবয়বে শুয়েছিলেন আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik ওরফে বিচারপতি মানিক। বহুল আলোচিত সমালোচিত বিচারপতি মানিক যেভাবে আত্মগোপনে ছিলেন তাতে প্রথম দেখেই অনেকেই হয়তো চিনতে পারতেন না। গহীন জঙ্গলে আত্মগোপনে থেকে সুবিধামতো সীমান্ত পেরিয়ে পার্শ্ববর্তী দেশে ভারতে পালানোর পথ খুঁজছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না, বিজিবির হাতে আটক হয়েছেন তিনি। বিজিবি সদর দপ্তর জানিয়েছে, শুক্রবার দিবাগত রাতে সিলেটের জকিগঞ্জের উনিশ বিজিবির অভিযানে কানাইঘাটের দনা সীমান্ত থেকে বিজিবি সাবেক বিচারপতি মানিককে আটক করেছে। কৌশলে জঙ্গলে আত্মগোপনে থেকে ভারতে পালানোর চেষ্টাকালে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে গ্রেপ্তার করা হয়। এরই মধ্যে বিচারপতি মানিকের জঙ্গলের ভিতরে কলাপাতা বিছিয়ে শুয়ে থাকার একটি ছোট্ট ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে কোনো এক ব্যক্তি তার ভিডিও ধারণ করলে ওই সময় বিচারপতি মানিক তাকে টাকা দেওয়ার প্রলোভন দিচ্ছিলেন। ভিডিও ধারণকারী প্রত্যুত্তরে তার টাকার প্রয়োজন নেই বলেও জবাব দেন। এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তিসহ নানা কারণে তার বিরুদ্ধে তিনশো কোটি টাকার মানহানি মামলা হয়। জানা যায়, বিচারপতি মানিক awamileuge সরকারের হয়ে বিভিন্ন সময়ে বেশ কিছু মামলার বিতর্কিত রায় দেন। এছাড়া সাম্প্রতিক সময়ে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হওয়া awamileuge সরকারের সুবিধাভোগী ও দলীয় আনুগত্য মেনে চলার অভিযোগে ব্যাপক আলোচিত সমালোচিত হন আপিল বিভাগের সাবেক বিচারপতি shamsuddin chowdhury manik. কোটা সংস্কার আন্দোলন চলাকালে বিভিন্ন গণমাধ্যমের টকশোতে অংশ নিয়েও শিক্ষার্থীদের ঢালাওভাবে রাজাকারের বাচ্চাসহ নানা অশালীন মন্তব্য করে উত্তপ্ত আলোচনার জন্ম দেন তিনি। এমনকি একটি টকশোতে সঞ্চালক দীপ্তি চৌধুরীকে বারবার ধমক ও রাজাকারের বাচ্চা বলেও গালি দেওয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন বিচারপতি মানিক। সারা দেশে তার বিরুদ্ধে নিন্দার ঝড় ওঠে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।